ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। আজ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার। রাশিফল উপায়। আজকের তিথি আজ আশ্বিন কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় বৈকাল চারটে বেজে বাইশ মিনিট আরম্ভ হবে, পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা বেজে বত্রিশ মিনিট আরম্ভ হবে, বারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আজ আপনার দিনটি শুভ থাকবে ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আপনি আজ গাই মাতাকে গুড় খাওয়ান, আপনার দিনটি শুভ হবে ও আনন্দদায়ক হবে। বৃষ রাশির ব্যক্তি, আজ আপনি অতীতের জন্য চিন্তা করতে পারেন। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আপনি আজ ভগবান সূর্যদেবকে তামার ঘটে জল নিয়ে আর্ঘ্য দিন ও আজকে সারাদিন নুন খেয়েন না। আপনার দিনটি শুভ হবে ও আনন্দদায়ক হবে। মিথুন রাশির ব্যক্তি, আজ আপনি নিজের সন্তানের জন্য চিন্তা করতে পারেন। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আপনি আজ আজ গাই মাতাকে রুটির সঙ্গে ঘি লাগিয়ে খাওয়ান ও সূর্যদেবকে জল অর্ঘ্য দিন। আপনার দিনটি শুভ হবে, মঙ্গলময় হবে। কর্কট রাশির ব্যক্তি, আজ আপনার কর্মক্ষেত্রে বাধা আসতে পারে। আপনার দিনটি শুভ ও মঙ্গলময় তৈরি করতে আজকে আপনার এই উপায়টি করা উচিত। আপনি আজকে ভগবান সূর্যদেবের সূর্য কবচ পাঠ করুন ও ঘিয়ের প্রদীপ জ্বালান ভগবান সূর্যদেবের সামনে। আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আজ আপনার দিনটি খুবই শ্রেষ্ঠ বা শুভ হবে। আপনার দিনটি শুভ ও মঙ্গলময় তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আজকে আপনি আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন ও তামার ঘটে জল লাল চন্দন মিশিয়ে ভগবান সূর্যদেবকে অর্ঘ্য দিন। আপনার দিনটি মঙ্গলময় হবে।
কন্যা রাশির ব্যক্তি,
আজ আপনার অর্থ লাভ হতে পারে।
আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আপনি আজকে
রাম রক্ষা স্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে, মঙ্গলদায়ক হবে।
তুলা রাশির ব্যক্তি,
আজ আপনার আয়ের থেকে ব্যয় বেশি হতে পারে।
আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আপনি আজকে
এক কেজি আড়াইশো লাল মুসুরির ডাল মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে।
বৃশ্চিক রাশির ব্যক্তি,
আজ আপনার কোনো ক্ষতি হতে পারে, আপনি সাবধানে থাকবেন।
আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আপনি আজকে
স্নান করা জলে লাল কুমকুম মিশিয়ে স্নান করুন ও জলের সঙ্গে একটু দুধ মিশিয়ে ভগবান সূর্যদেবকে অর্ঘ্য দিন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি মঙ্গলময় হবে।
ধনুরাশির ব্যক্তি,
আজ আপনার সঙ্গে কোনো অশান্তি হতে পারে, আপনি তাই সাবধানে থাকবেন।
আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আপনি আজকে
রুটির সঙ্গে গুড় মিশিয়ে গাই মাতাকে খাওয়ান ও আজকে ব্রত রাখুন, উপবাস রাখুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি মঙ্গলময় হবে।
মকর রাশির ব্যক্তি,
আজ আপনি কোনো দৈব লাভ করতে পারেন।
আপনার দিনটি শুভ ও মঙ্গলময় তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আপনি আজকে
মন্দিরে গম ও গুড় দান করুন, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি মঙ্গলময় হবে।
কুম্ভ রাশির ব্যক্তি,
যদি আগে আপনি ইন্টারভিউ দিয়ে থাকেন চাকরি, তাহলে আপনি আজ চাকরি পেতে পারেন।
আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আপনি আজকে
সূর্য কবচ পাঠ করুন ও ভগবান সূর্যদেবকে ওম জ্ঞানী সূর্যায় নমঃ এই মন্ত্র বলে জল অর্পণ করুন। আর দিন আপনার দিনটি শুভ হবে।
মীন রাশির ব্যক্তি,
আজ আপনার কোনো অর্থ লাভ হতে পারে।
আপনার দিনটি শুভ ও মঙ্গলময় তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আপনি আজকে
রাম রক্ষা স্রোত পাঠ করুন, নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি মঙ্গলময় হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সব ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ও লাইক করবেন। রাম রাম, নমঃ শিবায়।